প্রিয় বন্ধুগণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবন নিয়ে আপনারা অনেকেই আলোচনা করেছেন এবং অনেক সুন্দর সুন্দর আলোচনা করেছেন। তার অনেকগুলো বিষয় যেগুলো তিনি অবদান রেখেছেন সেগুলো তুলে ধরেছেন। আমি তো হচ্ছি রাজনীতির মাঠ কর্মী, আমি আপনার কোনো বিশেষজ্ঞ নই। আমি রাজনীতির মাঠে আমার অভিজ্ঞতা থেকে আমি যে জিনিসগুলো তার সবচেয়ে বড় অবদান আমার কাছে মনে হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে যে বাংলাদেশের জাতিকে একটা তার আইডেন্টিটি দেওয়া। এই যে ভূখণ্ড, যেটা প্রফেসর দিলারা চৌধুরী বললেন, এই ভূখণ্ডের মধ্যে যে আমরা বাস করি তার আইডেন্টিটি দিয়েছেন, যেটা তিনি ব্যাখ্যা করেছেন বাংলাদেশি জাতীয়তাবাদ। আমি সেই প্রসঙ্গে বেশি যাব না। আরেকটা তিনি আমাদের সামনে তুলে ধরেছেন, যেটা হচ্ছে যে 1971 সাল থেকে 75 সালের যে দুঃশাসন, আওয়ামী দুঃশাসন, যেখানে আপনার সমস্ত বাংলাদেশের অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছিল এবং তাদের দুর্নীতি দুঃশাসনের কারণে একটা ভয়াবহ রকমের দুর্ভিক্ষ হয়েছিল, যেটা আগে অনেক আগে বাংলাদেশে হয়েছে ব্রিটিশ আমলে, কিন্তু পরে বাংলাদেশে আপনার সেই ধরনের আমরা আশা করিনি। কিন্তু তাদের আপনার সম্পূর্ণ দুর্নীতি এবং অব্যবস্থাপনার কারণে সেদিন একটা ভয়াবহ দুর্নীতি হয়েছে, যেখানে লাখো মানুষ না খেতে পেয়ে মারা গেছে। লঙ্গরখানাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে সেদিন খাবার নিতে হয়েছে। এই বিষয়টা আমার কথা নয়, এটা অত্যন্ত প্রখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেন তার বইয়ের মধ্যে তিনি লিখেছেন যে বাংলাদেশে যে দুর্ভিক্ষ হয়েছিল 1974 সালে, এটা ম্যান মেড দুর্ভিক্ষ ছিল। অর্থাৎ তাদের সেই সময়ে যে সরকার তখন আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত এবং কমপ্লিটলি ইনএফিসিয়েন্ট, একটা অযোগ্য একটা সরকার, যাদের কারণে সে দুর্ভিক্ষ হয়েছিল। এবং পরবর্তীকালে সে সময় মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার তিনি বলেছেন যে একটা তলাবিহীন ঝুড়ি, কোনো ভবিষ্যৎ নেই এর। সেই অবস্থা থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দূরদৃষ্টির কারণে তিনি সেটাকে একটা সম্ভাবনাময় একটা জাতি হিসেবে পরিণত করবার কাজ শুরু করলেন। যে কারণে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওপরে যে বইটি আমাদের সাংবাদিক মাহফুজুল্লাহ লিখেছেন, ওই বইটার বেশ বড় বই, প্রায় 600 পৃষ্ঠার বই। ওই একটা বই পড়লে কিন্তু আপনার প্রেসিডেন্ট জিয়ার জীবনী এবং তার কাজগুলো সম্পর্কে আপনাদের একটা পরিষ্কার ধারণা হবে। সেই বইটা দেখবেন পেছনের দিকে তৎকালীন যে রাষ্ট্রদূত ছিলেন এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের উইলিয়াম বি মাইলাম, তার একটা উক্তি আছে। সে উক্তিটা হচ্ছে যে যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1981 সালে নিহত না হয়ে 75 সালে নিহত হতেন, তাহলে বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো। এটা আফগানিস্তান বা লাইবেরিয়ার মতো একটা দেশ হয়ে যেত। আমরা যারা সেই সময় আপনার যুবক ছিলাম, আমি ব্যক্তিগতভাবে তখন শিক্ষকতার পেশায় ছিলাম, আমরা দেখেছি কি অভূতপূর্ব একটা মোহময় নেতৃত্ব দিয়ে তিনি সেই জাতিকে কর্ম উদ্দীপনায় ঝাঁপিয়ে পড়ালেন। এবং তখন তার স্লোগান ছিল একটা, কাজ, কাজ আর কাজ। এবং তিনি যে শিল্প কলকারখানাগুলো বন্ধ হয়ে গিয়েছিল ভুল জাতীয়করণ নীতির কারণে, সেগুলোকে তিনি আবার শুরু করেছিলেন। আমি যে কথা বলতে চাই যে তার আগে আওয়ামী লীগের সরকার অর্থনৈতিকভাবে যে মারাত্মক ভুল কাজটি করেছিল, তা ছিল তার একটা জাতীয়করণ নীতি নিয়ে এসেছিল, সমাজতান্ত্রিক অর্থনীতি প্রতিষ্ঠা করবার তারা ঘোষণা দিয়েছিল। আওয়ামী লীগ কোনোদিন সমাজতান্ত্রিক বিশ্বাসই করেনি তার আগে। They never believed in socialism. তো তারা সমাজতন্ত্র করবে এবং তারা জাতীয়করণ করলো। ফলে হলো কি, ওটা জাতীয়করণ হওয়ার নামে পুরোপুরি দুর্বৃত্তকরণ, দুর্বৃত্তকরণ হয়ে গেল, লুটপাটের জায়গায় চলে গেল। সেই সম্মেলনে তিনি পরিষ্কার করে তার সামনেই বললেন যে বাংলাদেশের অর্থনীতি তীব্র গতিতে রসাতলে যাচ্ছে। তখনই তিনি বলছেন সেই কথা। এখান থেকে তিনি জিয়াউর রহমান সাহেব এটাকে তুলে নিয়ে আসলেন। সেই জাতীয়করণকৃত যে নীতি, সেটাকে বাদ দিয়ে তিনি পুরোপুরিভাবে একটা প্রাইভেটাইজেশন, অর্থাৎ আপনার মিশ্র অর্থনীতি এবং পরবর্তীকালে মুক্ত অর্থনীতির দিকে যাওয়ার সাহায্য করলেন। ফলে বাংলাদেশের যে অর্থনৈতিক যে সম্ভাবনা, সেটাকে তিনি বহু গুণে বাড়িয়ে দিলেন। কৃষির কথা বলেছেন আমাদের গোলাম সাহেব, কেনেডি সাহেব। কৃষিতে তো তিনি একটা বিপ্লব নিয়ে এসেছিলেন। এই যে আমরা উচ্চ ফলনশীল ধান যেটা করি, উপসি যেটা আমরা বলি, সেই উপসির বীজ তিনি কিন্তু নিয়ে এসেছিলেন চীন থেকে, আমার এখনো মনে আছে। এবং সেইটা তিনি এখানে শুরু করলেন এবং আমাদের রাইস রিসার্চ ইনস্টিটিউট সেটার উপরে কাজ করেছে এবং সেখান থেকে তারা এই উচ্চ উৎপাদন ক্ষমতা সম্পন্ন ধানের বীজ তৈরি করেছে। এটা একটা নয়, আপনি এগ্রিকালচার মিনিস্ট্রিতে গেলে দেখবেন বিভিন্ন প্রতিষ্ঠানগুলো, গবেষণা ইনস্টিটিউটগুলোতে জিয়াউর রহমানের ফলক আছে। একটি হচ্ছে বাংলাদেশি শ্রমজীবী মানুষদেরকে বিদেশে, অর্থাৎ মধ্যপ্রাচ্যে সেই সময় আপনার খুব বেশি চাহিদা ছিল, সেখানে তিনি বাজার সৃষ্টি করলেন এবং সেখানে পাঠিয়ে তিনি রেমিটেন্স আনার ব্যবস্থা করলেন। গার্মেন্টসের সূচনা করলেন, যে গার্মেন্টস এখন অর্থনীতি ভিত্তি হয়ে দাঁড়িয়েছে, সেই গার্মেন্টসকে তিনি একদিকে মেয়েদের কাজ, অন্যদিকে নতুন একটা দিগন্তের উন্মোচন হলো। এই তো শুরু।
এবং সেই সময়ে সত্যিকার অর্থে বলতে কি, বাংলাদেশ যেন একটা নতুন একটা বাংলাদেশে পরিণত হলো, একটা জাগরণের বাংলাদেশ তৈরি হলো। এই যে আপনার প্রতিটি ক্ষেত্রে শিক্ষা, শিক্ষার কথা অনেকে বলেছেন, আমি রিপিট করবো না, শুধু একটা নয়, তখন এই শিশুদের মনকে তৈরি করার জন্য, তার মননশীলতাকে তৈরি করার জন্য, তাদেরকে ভালো মানুষ হওয়ার তৈরি করার জন্য তিনি শিশু একাডেমি তৈরি করেছিলেন, যেখানে আপনার শিশুরা আপনার প্রায় প্রত্যেক জায়গায়। তিনি কিছুক্ষণ আগে আর কথা বলছিলেন যে আমাদের ডক্টর জাহিদ আছেন এখানে, তিনি জানেন পরিবার পরিকল্পনা যে বিভাগটি ছিল, এটা আওয়ামী লীগ সরকার আমলে এটাকে বাতিল হয়ে গিয়েছিল প্রায়। এটা উনি আবার রিভাইভ করেছেন এবং সেই কাজগুলো উনি শুরু করেছিলেন আবার পরিবার পরিকল্পনা, এবং যথেষ্ট এগিয়ে গিয়েছিলেন। আমাদের প্রফেসর দিলারা চৌধুরী পররাষ্ট্র নীতিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আসার পরেই কিন্তু আপনার চীন বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে, সৌদি আরব স্বীকৃতি দিয়েছে, মধ্যপ্রাচ্যের স্বীকৃতি, দেশের স্বীকৃতিগুলো ওই সময়ই এসেছে। কিন্তু যেটা ছিল তার সবচেয়ে বড় অবদান, তা হচ্ছে তিনি কাউকেই কিন্তু হোস্টাইল করেননি, কাউকে তিনি শত্রু মনে করেননি। এবং তিনি বলেছিলেন সেই কথা যে আমাদের বিদেশে কোনো শত্রু নেই, সবাই আমাদের মিত্র, বন্ধু, কিন্তু আমাদের কোনো প্রভু নেই। এই কথা বারবার করে বলেছেন। সেইভাবেই তিনি কিন্তু সেই সময় তার যে পররাষ্ট্রনীতিকে তিনি পরিচালিত করেছেন। আজকে দুর্ভাগ্য আমাদের যে আজকে সেই জায়গাগুলো থেকে আমরা অনেক দূরে সরে গেছি। প্রফেসর দিলারা চৌধুরী তার আলোচনার মধ্যে বিএনপির কথা বলেছেন যে বিএনপিতে আপনার এখন তিনি জিয়াউর রহমানের যে আদর্শ রাজনীতি তিনি দেখতে পাচ্ছেন না। আমি এই কথার সঙ্গে তার পুরোপুরি একমত নই। এই জন্য জিয়াউর রহমানের আদর্শই হচ্ছে আমাদের বিএনপির মূল শক্তি। আমাদের মূল শক্তি হচ্ছে আপনার জিয়াউর রহমান। তার আদর্শকে অনুসরণ করা, তার কথা, তার যে লক্ষ্য, সেই লক্ষ্য অর্জন করার চেষ্টাটাই আমাদের। কিন্তু প্রেক্ষিতটা তো ভিন্ন। জিয়াউর রহমান সাহেব যে প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে তিনি ঘোষণা দিয়েছিলেন স্বাধীনতার, কিন্তু তখন একটা অনুকূল অবস্থা ছিল। সারা বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই স্বাধীনতার জন্য তারা তৈরি হয়ে গিয়েছিল। এবং যে কথাটা জিয়াউর রহমান সাহেব তার বইতে এবং সব জায়গায়, আমরা ইতিহাসে সব জায়গায় দেখি যে সাধারণ ছাত্ররা, যুবকেরা, কৃষকেরা তখন যুদ্ধ করার জন্য তৈরি হয়ে গেছিল, তারা স্বাধীনতা চাচ্ছিল। এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে যে সেই সময়কার, তখনকার যে 1975 সালের যে পরিবর্তন এবং জিয়াউর রহমান সাহেব 7ই নভেম্বর যেভাবে এসে বাংলাদেশকে আবার রক্ষা করলেন, সেই সময়টাও ছিল কিন্তু আপনার সম্পূর্ণ একটু ভিন্ন সময়, একেবারেই ভিন্ন সময়। এবং জিয়াউর রহমানের পক্ষে এটা সম্ভব হয়েছিল এই জন্যে যে জিয়াউর রহমান ইতিমধ্যেই তখন কিন্তু আপনার একজন জাতীয় নেতা শুধু নয়, দেশের একমাত্র নেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছেন। এবং